বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? তোমাদের পছন্দের প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের স্টুডেন্ট বাজেট বলো বা কাউকে গিফট করতে চাও ভালো কিছু বা নিজেদের ব্যবহারের জন্য ভালো কিছু কাউকে গিফট করার জন্য হলে অবশ্যই ভালো কিছুই দিবা, যাতে তোমার সব সময়ের জন্য তোমার স্মৃতিটা ধরে রাখতে পারে, তোমাকে মনে রাখতে পারে। হ্যাঁ, আমরা যখন কাউকে গিফট করতে যাই দেখি যে অনেক সস্তা প্রাইজে বা মানে ভালো না সেরকম ধরনের গিফট খুঁজতে থাকি। আসলে এটা করা ঠিক না। গিফট যখন দিবা মানুষ তোমাকে মনে রাখবে, যাতে সারা জীবন ভালো কিছুই দেওয়ার চেষ্টা করবা, নিজেরাও ভালো কিছু পরারও চেষ্টা করবা। কম প্রাইসের মধ্যেও কিন্তু ভালো অনেক কিছুই থাকে। সো সিলভার কালার মধ্যে আমাদের ওয়াচগুলো কিন্তু আপডেট কালেকশন চলে আসছে, স্টোন করা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, স্টোন করা থাকবে এখানে, স্টোন ডালটার মধ্যে স্টোন, আর শেপটার মধ্যে ভিতরে ডালটা দেখতেই পাচ্ছ, স্টোন করা এই পর্যন্ত থাকবে। সো প্রাইস পড়বে মাত্র 550 টাকা। এই ওয়াচটা যার লাগবে নিয়ে নিও, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু পাচ্ছ। আরও রিজনেবল প্রাইসের মধ্যে এটা দেখতে পারো, আর রোজ গোল্ড কালার চেনটার মধ্যে ডালটা দেখতে পাচ্ছ, সে ভিতরে ডালটাও কিন্তু হোয়াইট কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র 450 টাকা। 450 টাকা এই ওয়াচটাও পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো যাতে তোমরা নিতে পারো। আচ্ছা, ব্রেসলেট সিস্টেমের এই ওয়াচটা পুরো যার লাগবে নিয়ে নিতে পারো, মাত্র প্রাইস পড়বে 450 টাকা। 450 টাকা এটাও পেয়ে যাচ্ছ, নিয়ে নিবে। আচ্ছা, তারপর আমি আরেকটা ওয়াচ দেখাই, মাত্র 350 টাকা, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, গোল্ডেন কালারের চেন, ডালটা তো দেখতেই পাচ্ছ, আশা করি সবই ভালো মতো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। 350 টাকায় এটা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, তারপর আমি 350 টাকার আরেকটা ওয়াচ দেখাই, এটাও কিন্তু স্টোন করা থাকবে, সাইডগুলো চেনটাও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এটাও 350 টাকায় পাচ্ছ আপুরা, নিয়ে খালি জাস্ট হাতে পরে ফেলবা, সাইজটা ছোট করে বা যতটুকু লাগে সেই পরিমাণ করে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতেই দেওয়া হয়, নিয়ে নিবা, যার যেটা লাগবে নিয়ে নিবা। এই যে আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, এটা 550 টাকায় পাচ্ছ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেললো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, তারপর আমরা আরেকটা ওয়াচ দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে, খুবই সুন্দর। আর সিলভারের মধ্যে গোল্ডেন কালার থাকবে, খুবই নাইসলি। এই ওয়াচটা তোমরা নিয়ে নিতে পারো মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা এই ওয়াচটা নিয়ে নিতে পারো। এটা কিন্তু ডেটও থাকবে, হ্যাঁ ডেট থাকবে এটার মধ্যে, এই ডালটার মধ্যে। জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 1250 টাকায় ওয়াটার প্রুফ থাকবে এই ওয়াচটা, নিয়ে নিতে পারো আপুরা যার লাগবে। আরেকটা 350 টাকায়, জাস্ট বিলিভ করতে পারবে না, এত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ দেখো খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর, 350 টাকা এই ওয়াচটা আপুরা পাচ্ছ। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।